আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Easy Math Learning এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা নবম শ্রেণীর গণিত মূল পাঠ্য বইয়ের উনসত্তর পৃষ্ঠার উদাহরণ থেকে আলোচনা। দেখো, এখানে উনসত্তর পৃষ্ঠায় আমাদের উদাহরণ দেওয়া আছে। তার মধ্যে প্রথম উদাহরণটিতে দেওয়া আছে উদাহরণ এক, log five base one twenty five। তো এখন আমাদের কি করতে হবে, এটার মান নির্ণয় করতে হবে। বন্ধুরা দেখুন, log five base one twenty five, আমরা এখান থেকে চাচ্ছি একটা মান আসবে। এখান থেকে একটা মান কেমন করে বের হবে? দেখুন, আমরা দেখতে পাচ্ছি ভিত্তি কত, পাঁচ। তাহলে আমরা এখানে একশো পঁচিশকে ভেঙে এখানে আমরা আরো একটি পাঁচ নিয়ে আসার চেষ্টা করবো, অর্থাৎ পাঁচের সূচক আকারে প্রকাশ করব। কারণ আমরা একটা সূত্র দেখেছিলাম, log b ভিত্তিক a to the power x হলে আমরা এখান থেকে লিখতে পারি x log b ভিত্তিক a। অর্থাৎ এখানে a to the power x ছিল, এখানে যে সূচকটি ছিল সেই সূচকটি আমরা পরবর্তীতে লগের শুরুতে নিয়ে আসতে পারি। অর্থাৎ আমরা এখন কি করব, একশো পঁচিশকে ভেঙে এরকম একটি সূচক তৈরি করব। তাহলে আমরা এখানে পাচ্ছি log five। তো সেই সূচকটি কেমন হবে, আমরা আরেকটি সূত্র জানি যে log b ভিত্তিক b argument সমান সমান ওয়ান, অর্থাৎ ভিত্তি যা সেটাই যদি আর্গুমেন্ট তৈরি করতে পারি তাহলে আমরা সেখানে log vanish করে লগের পরিবর্তে আমরা ওয়ান মানটি ব্যবহার করতে পারবো। তাহলে আমরা যদি এখানে পাঁচ যে ভিত্তি আছে তাহলে এখানে পাঁচ আর্গুমেন্ট আকারে আনতে চেষ্টা করব। তো দেখুন, একশো পঁচিশকে যদি আমরা এভাবে সূচক আকারে লিখি তাহলে কত লেখা যাবে? তো দেখুন, একশো পঁচিশকে আমরা যদি এভাবেই যদি আমরা বিশ্লেষণ করি, দেখুন আমরা পাঁচ, যেহেতু ভিত্তিটা পাঁচ, তাহলে পাঁচ দ্বারা ভাগ করার চেষ্টা করব। পাঁচ দ্বারা একশো পঁচিশকে ভাগ করলে আমরা পাবো পঁচিশ, এবং পরবর্তীতে আমরা পঁচিশকে আবার ভাগ করলে পাবো পাঁচ পাঁচা পঁচিশ। That is আমরা এখানে পাঁচ পেয়েছি কয়বার, তিনবার, অর্থাৎ পাঁচ পাঁচ এবং পাঁচ গুণ করলে একশো পঁচিশ হয়। That is এটাকে আমরা লিখতে পারি ফাইভ কিউব। ফাইভ কিউব মানে হচ্ছে একশো পঁচিশ। তো বন্ধুরা, একশো পঁচিশকে ভেঙে আমরা এখন লিখবো ফাইভ কিউব। তাহলে দেখুন এখানে কিন্তু আমাদের এই ফরম্যাটটি চলে এসেছে। তো এখন আমরা কি করব, এখানে যে পাওয়ারটি আছে সেই পাওয়ারটিকে সামনে নিয়ে আসবো। তাহলে আমরা লিখব থ্রি লগ পাঁচ ভিত্তিক পাঁচ। তো বন্ধুরা, এখন আমাদের এই যে এই সূত্রটি আমরা অ্যাপ্লাই করব, এই সূত্র অনুযায়ী আমরা লিখতে পারবো থ্রি ইন্টু, দেখুন log five to the power five, যদি log b ভিত্তিক বি আর্গুমেন্টের মান যদি হয় তাহলে আমরা লগ থেকে লিখতে পারি log পাঁচ ভিত্তিক পাঁচ আর্গুমেন্টের মানও ওয়ান। সো এখানে আমরা লিখতে পারি থ্রি।
তাহলে আমাদের লগ ফাইভ ভিত্তিক ওয়ান টোয়েন্টি ফাইভ আর্গুমেন্টের মান হচ্ছে থ্রি। এটা হচ্ছে আমাদের এই উদাহরণের অ্যান্সার। এবারে উদাহরণ দুই। তো বন্ধুরা, এটার থেকে লগ সি ভিত্তিক two root over forty divide by root over one sixty. এখানে আমরা কি করতে পারি? এখানে আমরা লক্ষ্য করি লগ সি ভিত্তি আছে, এখানে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে দেখুন রুট ওভার ফোরটি এবং রুট ওভার ওয়ান সিক্সটি আছে। তো রুট ওভার ফোরটিটাকে আমরা একটু ভেঙে লেখার চেষ্টা করবো। দেখুন রুট ওভার ফোরটিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এটাকে এমনভাবে বিশ্লেষণ করব যে রুট ওভারের মাঝখানে আমরা পাশাপাশি দুইটি সংখ্যাকে গুণ আকারে প্রকাশ করব, যাদের মধ্যে একটি হবে পূর্ণবর্গ সংখ্যা। কত বড় পূর্ণবর্গ সংখ্যা? এই চল্লিশের মধ্যে সর্বোচ্চ পূর্ণবর্গ সংখ্যা এবং তার গুণিতক। তাহলে চল্লিশকে কি আকারে প্রকাশ করা যেতে পারে? আমরা জানি যে পূর্ণবর্গ সংখ্যাগুলো হচ্ছে প্রথমে এক, তারপরে হচ্ছে চার, এবং তারপরে কি হচ্ছে নয়, তারপরে ষোলো এবং তারপরে পঁচিশ, তারপরে ছত্রিশ। আমরা দেখব এদের মধ্যে কোন সংখ্যাটির সঙ্গে গুণ করলে চল্লিশ লেখা যায়। দেখুন আমরা চারের সঙ্গে দশ গুণ করলে চল্লিশ লিখতে পারি, এবং এখানে আর কোনো সংখ্যা কিন্তু আমাদের নেই যা আমরা দুইটি সংখ্যার গুণফল আকারে লিখতে পারি যাতে চল্লিশ হয়। সো বন্ধুরা, আমরা এখানে লিখব ফোর ইন্টু টেন। তাহলে কি হলো? এখানে আমরা দেখুন রুট ওভার ফোর এবং রুট ওভার টেনকে আলাদা করে লিখতে পারি, কারণ আমরা জানি রুট ওভারের মাঝখানে যখন দুইটি সংখ্যার গুণফল থাকে তাহলে সেগুলোকে আলাদা আলাদা রুট ওভার দিয়ে গুণ আকারেও লেখা যায়। তো এখন আমরা এখানে রুট ওভার ফোর মানে কত পাচ্ছি? রুট ওভার ফোর মানে হচ্ছে টু, আর এখানে root over ten, root over ten কিন্তু পূর্ণবর্গ নয়, তাহলে আমরা রুট ওভার টেনকে রুট ওভার টেনই লিখব। That is আমরা এখান থেকে পাচ্ছি টু রুট ওভার টেন, মানে রুট ওভার ফোরটিকে আমরা ভেঙে লিখতে পারি two into two root over ten, এবং তার নিচে যে এই যে ওয়ান সিক্সটি আছে, আমরা এই ওয়ান সিক্সটিকে যদি ভাঙি তাহলে আমরা কি কিভাবে লিখতে পারবো? দেখুন এবারে রুট ওভার ওয়ান সিক্সটি, তাহলে ওয়ান সিক্সটিকে কি কিভাবে লিখতে পারি এখানে আমরা, যাতে ফলাফলটা ওয়ান সিক্সটি আসে। অর্থাৎ এমন কোনো পূর্ণবর্গ সংখ্যার সাথে গুণ আকারে লিখব যাতে পূর্ণবর্গ সংখ্যা গুণন অন্য একটি সংখ্যার গুণফল। তাহলে কোন পূর্ণবর্গ? একশো ষাটের মধ্যে ইমিডিয়েট যে ছোট পূর্ণবর্গ, মানে সর্বোচ্চ পূর্ণবর্গ সংখ্যা। তাহলে একশো ষাট আমরা কিন্তু লিখতে পারি ফোর ইন্টু ফোরটি মানে একশো ষাট। নয় দ্বারা একশো ষাটকে আমরা লিখতে পারবো না, ষোলো, ষোলো দ্বারা আমরা লিখতে পারি দশ, ষোলো এবং দশ গুণ করলে হয় একশো ষাট, এবং পঁচিশ দ্বারা কিন্তু আমরা গুণ করলে আনতে পারবো না, এবং ছত্রিশ দ্বারা গুণ করলে আসবে না। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি দুইটি সংখ্যার গুণফল আকারে আমরা দুইবার লিখতে পারি, একশো ষাটকে দুইভাবে লিখতে পারি, একটা হচ্ছে ফোর ইন্টু ফোরটি, একটা হচ্ছে ষোলো ইন্টু টেন। তাহলে কোনটা লিখবো? আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বড় পূর্ণবর্গ সংখ্যা সংখ্যার সাথে গুণফল আকারে যেটা লেখা গেছে সেটা আমরা লিখবো ষোলো গুণন দশ। তাহলে আমরা এখানে লিখবো ষোলো গুণন দশ।
আমরা এটা ব্যবহার করব না, আমরা এটা ব্যবহার করলাম কারণ সর্বোচ্চ পূর্ণবর্গ সংখ্যাটা আমাদের দরকার। আর সর্বোচ্চ পূর্ণবর্গ সংখ্যা যখন এখানে পেয়েছি তখন আমরা এটাকে লিখতে পারি রুট ওভার ষোলো ইন্টু রুট ওভার টেন। আমরা এটাকে আলাদা করে দিলাম। এরপরে আমরা কি করবো, দেখুন এই যে রুট ওভার ষোলো এর ভ্যালুটা কত আসবে, চার। আমাদের উদ্দেশ্যটাই ছিল এইটা যে এখান থেকে একটা পূর্ণ সংখ্যা আমরা বের করে নেব। তাহলে পূর্ণ সংখ্যা ফোর বের হয়ে আসলো, পাশাপাশি আমাদের রুট ওভার টেনটা এখানে থাকবে। সো আমরা রুট ওভার একশো ষাটকে লিখতে পারি ফোর রুট ওভার টেন। তাহলে বন্ধুরা এখানে রুট ওভার একশো ষাটের পরিবর্তে আমরা লিখবো ফোর রুট ওভার টেন। তাহলে এখন দেখুন এখানে আমরা লব এবং হরের মধ্যে কিছু মিল পাচ্ছি। আমরা এখানে কি করে দিতে পারি, কাটাকাটি করে নিতে পারি। দেখুন রুট ওভার টেনের সঙ্গে রুট ওভার টেনটা কাটাকাটি করে নেওয়া যায়, এবং এখানে আমরা যদি এই দুই দ্বারা চারকে কাটাকাটি করে নিই তাহলে আমরা পাবো দুই দুকানো চার। আলটিমেটলি এই দুই দ্বারা দুইকে কাটাকাটি করলে হবে ওয়ান। That is সবকিছু কাটাকাটি হলে আমরা পাচ্ছি ওয়ান। তো বন্ধুরা এখন আমরা পাচ্ছি লগ সি ভিত্তিক ওয়ান, এবং আমরা জানি লগ যে কোনো ভিত্তির ওয়ান আর্গুমেন্টের মান ইকুয়ালস টু জিরো, যেটা আমাদের এক নাম্বার সূত্রতে ছিল লগ বি ভিত্তিক ওয়ান এর মান শূন্য। তাহলে লগ যদি আমাদের আমাদের সি ভিত্তি হয়, আর্গুমেন্টটা ওয়ান হয়, তার মানও শূন্য হবে। That is এখানে আমরা লিখতে পারি শূন্য। সো আমাদের এই যে লগ দেয়া ছিল এই লগের মান হচ্ছে শূন্য। এটা হচ্ছে আমাদের দুই নম্বর উদাহরণের অ্যান্সার। বন্ধুরা এবারে সত্তর পৃষ্ঠার উদাহরণ তিন আমরা দেখব। বন্ধুরা এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা মান নির্ণয় করব। আমরা দেখতে পাচ্ছি এখানে লগ টেন ভিত্তিক থ্রি আছে, কিন্তু এখানে লগের সামনে টু আছে। তাহলে আমরা এই টুকে আমরা লগের যে সূত্রটি আছে বি ভিত্তিক a to the power x থাকলে আমরা যদি এক্স লগ বি ভিত্তিক এ লিখতে পারি। এই সূত্রটি আমাদের পাঁচ নাম্বারের সূত্রটি ছিল। এই পাঁচ নাম্বার সূত্রটি এরকম ছিল, লগ বি ভিত্তিক a to the power x সমান সমান এক্স লগ বি ভিত্তিক এ। তাহলে আমরা কিন্তু এক্স এটা যদি লগ বি ভিত্তিক a to the power x থাকে তাহলে আমরা সেটাকে লিখতে পারবো যে এক্স লগ বি ভিত্তিক এ। কিন্তু যদি আমাদের এইটা থাকে log b x log b ভিত্তিক এ, তাহলে আমরা তার থেকে লিখতে পারি এই এ এক্সটা দিলে পাওয়ার হচ্ছে, তাহলে আমরা লিখতে পারছি লগ বি ভিত্তিক a to the power x. দেখুন আমাদের এইটা কিন্তু ঠিক এইভাবে দেওয়া আছে, two log two log ten ভিত্তিক ফাইভ। টু কে যদি আমরা এক্স ধরি, টেন কে আমরা যদি বি ধরি এবং ফাইভ কে যদি এ ধরি, তাহলে এটা এ আকারে দেওয়া আছে। তাহলে এটাকে আমরা কি আকারে লিখতে পারি, লগ বি ভিত্তিক a to the power x. তো বন্ধুরা আমরা এখানে এই কাজটি করব যে লগ টেন ভিত্তিক থ্রি প্লাস লগ টেন ভিত্তিক ফাইভ, এবং এই টু তখন কি হবে, ফাইভের উপরে স্কোয়ার হবে। তাহলে ফাইভ স্কোয়ার মানে কত? ফাইভ স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ। তো আমরা লিখব লগ টেন ভিত্তিক পঁচিশ, আর এখানে আমাদের কি আছে, লগ টেন ভিত্তিক থ্রি। এখন লক্ষ্য করি বন্ধুরা, আমরা একটা সূত্র দেখেছিলাম log a plus log b, এটা যদি আমাদের বি ভিত্তিক হতো তাহলে আমরা লিখতাম লগ এ বি, কি ভিত্তিক, বি ভিত্তিক। অর্থাৎ এটা আমাদের হচ্ছে তিন নাম্বার সূত্র, লগ বি ভিত্তিক এ বি সমান সমান লগ বি ভিত্তিক এ প্লাস লগ বি ভিত্তিক বি। আমরা যদি ভিত্তিটাকে বিবেচনা না করি তাহলে আমরা বলবো log a plus log b equals to log a b, মানে এ এবং বি এর গুণফল। আবার যদি লগ এ বি থাকে তাহলে আমরা লিখতে পারবো log a plus log b। যদি ওর সাথে আমরা ভিত্তিটাকে লিখে দিই তাহলে ভিত্তিটা থাকবে, সবার সাথে ভিত্তিটা বি। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে দশ ভিত্তিক আছে, তাহলে আমরা যদি এটাকে লিখি যে লগ কত ভিত্তিক, দশ ভিত্তিক, এবং এখানে থ্রি এবং পঁচিশকে আমরা কি আকারে লিখতে পারি, ঠিক যেমন এ এবং বি ছিল তাহলে এ বি গুণ হয়েছে, তো এখানে হবে থ্রি ইন্টু টোয়েন্টি ফাইভ। তাহলে এখন এখানে আমরা কি লিখব, এখন আমরা লিখব লগ টেন, তিন এবং পঁচিশে গুণ করলে আমরা পাচ্ছি পঁচাত্তর, সেভেন্টি ফাইভ, লগ দশ ভিত্তিক সেভেন্টি ফাইভ, লগ টেন ভিত্তিক সেভেন্টি ফাইভ। তো বন্ধুরা এটাই হচ্ছে আমাদের এই উদাহরণ তিনের অ্যান্সার। এবারে উদাহরণ চার, দেখুন উদাহরণ চারে কি লেখা আছে, লগ এক্স ভিত্তিক one divide by forty nine argument equals to minus two. তো বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি একটা লগের সম্পর্ক দেওয়া আছে, এবং এই লগের যে সম্পর্ক বা লগের যে রাশি, এই লগারিদম রাশি, এখানে একটি লগারিদম রাশি দেওয়া আছে। এই লগারিদম রাশিকে আমরা সূচকের মাধ্যমে কি করতে পারি, সূচকের মাধ্যমে প্রকাশ করে সেখান থেকে আমরা এখানে এক্স এর মান নির্ণয় করতে পারি। এখান থেকে আমাদের কি চেয়েছে, এখান থেকে আমাদের কি জানতে চাওয়া হয়েছে, এক্স এর মান নির্ণয় করি, এক্স এর মান নির্ণয় করতে হবে। তাহলে বন্ধুরা যেহেতু এটা আছে, এটা থেকে আমাদের সর্বশেষে x equals to something answer আসবে। তাহলে আমরা কিভাবে সেটা নিয়ে আসবো, এখান থেকে দেখুন লগটা কিন্তু ভ্যানিশ হয়ে যাবে, শুধু এক্স থাকবে। তো লগকে ভ্যানিশ করার বুদ্ধি কি, দেখুন এটা লগের সম্পর্ক আছে, লগারিদমের সম্পর্ক। এই লগারিদমের সম্পর্ক বা লগারিদমের রাশি, লগারিদমের রাশি থেকে আমরা সূচকের রাশিতে ট্রান্সফার করবো। তাহলে এটাকে সূচক আকারে প্রকাশ করতে গেলে আমরা কি লিখব, দেখুন আমরা যদি সূচক আকারে লিখি তাহলে আমাদের সূচকের ভিত্তিটাও কিন্তু এক্স থাকবে। আমরা জানি লগারিদমের ভিত্তি এবং সূচকের ভিত্তি একই হয়। যেহেতু লগারিদমের ভিত্তিটা এক্স ছিল, তাহলে আমরা যখন সূচক লিখব সেই সূচকের ভিত্তিটাও আমাদের এক্স হবে। এখন এখানে কি হবে, লগারিদমের মানটা হবে সূচক। লগারিদমের মান ছিল আমাদের মাইনাস টু, তাহলে এক্স এর সূচকটা হবে মাইনাস টু, এবং লগারিদমের যে আর্গুমেন্টটা ছিল সেটা হবে আমাদের এই সূচকের মান, that is one divide by forty nine. তোমাদের নিশ্চয়ই মনে আছে লগ বি ভিত্তিক এ আর্গুমেন্টের মান যদি এন হয় তাহলে এখান থেকে আমরা লিখতে পারি বি সূচক এন সমান সমান এ। আবার উল্টা দিকে আমরা বলতে পারি যে এন সূচকের মান হবে এ এর লগারিদম কত ভিত্তিক, বি ভিত্তিক। তো এটা কিন্তু আসলে ভাইস ভার্সা, আমরা লগারিদম থেকে সূচক, সূচক থেকে লগারিদম লিখতে পারি। তো এখানে আমাদের লগারিদমের সম্পর্ক ছিল, সেখান থেকে আমরা কি করলাম, এখানে সেটাকে সূচকের সম্পর্কে ট্রান্সফার করলাম। যেমন ধরুন এই যে এন ছিল, এনটা কিন্তু সূচক হয়েছে, তাহলে এখানে মাইনাস টু হবে সূচক। আর দেখুন আমাদের এই যে বিটা কিন্তু ভিত্তি ছিল, এখানেও বি, তাহলে এখানে এক্সটা ভিত্তি ছিল, এখানেও এক্স ভিত্তি। আর এই যে এখানে দেখুন এটা ছিল আর্গুমেন্ট, যেটা হচ্ছে আমাদের সূচকের মান। সো এখানে যে আর্গুমেন্ট আছে সেটা হচ্ছে আমাদের এই সূচকের মান। এখন আমরা এখান থেকে এখানে আমরা লিখতে পারি যে লগারিদমের সম্পর্কটিকে সূচকের সম্পর্কে রূপান্তর করে পাই। তাহলে আমরা লিখব লগারিদমের রাশিকে মাধ্যমে প্রকাশ করলে পাই। এখন দেখুন বন্ধুরা, এখানে সূচকটা আছে ঋণাত্মক সূচক। আমরা কিন্তু আরেকটি সূত্র জানি, x to the power minus n সমান সমান one divided by x to the power n হয়। এটা হচ্ছে আমাদের যে সূচকের সূত্রগুলো আছে সেখানে সাত নাম্বার সূত্র আছে, x to the power minus n সমান সমান one divided by x to the power n। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি, দেখুন মাইনাস থাকলে এই যে মাইনাসটার কারণে কি হয়, এখানে ওয়ান হচ্ছে বা ওয়ান লিখতেছি এবং এক্স টু the পাওয়ার এনটা কি হচ্ছে তার নিচে যাচ্ছে। সো আমাদের এক্স স্কোয়ারটা যাবে নিচে এবং উপরে হবে ওয়ান, অর্থাৎ x to the power minus two, x to the power minus two সমান আমরা লিখতে পারি one by x square. So এখানে আমরা লিখলাম equals to one divide by forty nine. যেহেতু আমাদের এক্স এর ভ্যালু বের করতে হবে, তো বন্ধুরা এখানে আমরা কি করতে পারি, আড়াআড়ি গুণ করতে পারি। আমরা আড়াআড়ি গুণ করলে পাবো x square equals to forty nine এবং ওয়ান গুণ করলে হচ্ছে ফোরটি নাইন। এখন যদি আমরা এখান থেকে শুধু এক্স এর ভ্যালুটা চাই তাহলে আমরা লিখব বা দেখুন স্কোয়ারটাকে যদি ডান পাশে ট্রান্সফার করে দিই সেটা রুট ওভার হয়ে যায়, অথবা উভয় পক্ষকে বর্গমূল করি।
তো আমরা এক্সকে যদি বাম পাশে রাখি, এই স্কোয়ারটা ডান পাশে ট্রান্সফার হয়ে গেলে সেটা রুট ওভার চিহ্ন হয়ে যায়। তো আমাদের উনপঞ্চাশ ছিল, উনপঞ্চাশের উপরে রুট ওভার। তো বন্ধুরা এটা হবে মানটা ধনাত্মকও হতে পারে ঋণাত্মকও হতে পারে। আমরা কি দেবো? Plus minus root over forty nine. অতএব এক্স ইকুয়ালস টু কত হবে? প্লাস মাইনাস উনপঞ্চাশের বর্গমূল হচ্ছে সাত। তো এক্সটা কি ছিল আমাদের? এক্সটা ছিল হচ্ছে ভিত্তি। আমরা জানি লগারিদমের ভিত্তি কখনো ঋণাত্মক হতে পারে না, তাহলে এখানে আমরা ঋণাত্মক মানটা পরিহার করব। তাহলে আমরা লিখব যে এক্স ইকুয়ালস টু কত? Plus seven. যেহেতু আমরা সাইড নোট দিব, যেহেতু লগ এর ভিত্তি ভিত্তি ঋণাত্মক হতে পারে না, ঋণাত্মক হতে পারে, অর্থাৎ আমাদের এক্স এর মানটা হচ্ছে সাত। সো এটাই হচ্ছে আমাদের আনসার। এখানে জোড়াই কাজ আছে, দেখুন এই জোড়াই কাজে মান নির্ণয় করতে বলা হয়। তো চলুন আসলে এটার সমাধান আমরা করব। আমরা এখানে প্রথমেই রুট ওভার ওয়ান ফর্টি এবং রুট ওভার থার্টিকে ভেঙে দেবো। তাহলে কি হবে? লগ এ ভিত্তিক, দেখুন রুট ওভার ওয়ান ফর্টি সমান আমরা কি লিখতে পারি? রুট ওভার ওয়ান ফর্টি সমান সমান আমরা ভেঙে লিখতে পারি কি কি? একশো চল্লিশকে দুই দ্বারা দিলে হবে সত্তর, এবং সত্তরকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো থার্টি ফাইভ। থার্টি ফাইভকে আমরা কি দ্বারা ভাগ করবো? দুই দ্বারা কিন্তু এখন ভাগ করা যাবে না, তিন দ্বারাও যাবে না, আমরা পাঁচ দ্বারা দিব, পাঁচ সাতটা পঁয়ত্রিশ। সো বন্ধুরা এখানে পাচ্ছি দেখুন, এখানে যেহেতু এক জোড়া দুই পাচ্ছি, তাহলে এক জোড়া দুই থেকে কিন্তু বর্গমূল আসবে দুই, that is দুই দোকানো চার এবং পাঁচ সাতটা পঁয়ত্রিশ। সো আমরা এখানে লিখব চার গুণন পঁয়ত্রিশ। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি root over four into root over thirty five. তার মানে রুট ওভার ফোর মানে কত? রুট ওভার ফোর মানে হচ্ছে two. So two root over thirty five. আমরা রুট ওভার ওয়ান ফোরটিকে ভেঙে আমরা লিখতে পারি two root over thirty five. এখন নিচে রুট টু রুট ওভার thirty, তিরিশের মধ্যে কিন্তু কোনো পূর্ণবর্গ সংখ্যার গুণফল আকার আমরা লিখতে পারবো না, কারণ আমরা জানি এক, চার, নয়, ষোলো এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এদের সঙ্গে কোনো সংখ্যা গুণ করলে আমাদের তিরিশ আসে কিনা? একের সাথে কত গুণ করলে তিরিশ গুণ করলে তিরিশ আসবে, চারের সঙ্গে কত গুণ করলে তিরিশ আসবে, আমরা কিন্তু এটা করতে পারবো না। তাহলে নয়ের সাথে এরকম কোনো সংখ্যা নেই যেটা গুণ করলে আমরা তিরিশ পাই, এবং ষোলোর সাথেও এরকম কোনো সংখ্যা নাই যাকে গুণ করলে আমরা তিরিশ পাই। সো আমরা এটাকে কিন্তু ওইভাবে লিখতে পারছি না। সো বন্ধুরা যেহেতু পূর্ণবর্গ সংখ্যার গুণফল আকারে হচ্ছে না, তাহলে এটাকে আমরা লিখবো যা আছে তাই, টু রুট ওভার থার্টি।
এবারে প্লাস দেখুন এখানে লগ এ ভিত্তিক, এখানে এটা করার কারণটা কি, দেখুন এখানে টুর সঙ্গে টু আমরা কাটাকাটি করে নিতে পারবো এবং root over thirty five divide by thirty এখানেও আমরা কাটাকাটি করে নিতে পারবো। আমরা পরের স্টেপে এটা করবো। এখানে আমরা পাচ্ছি লগ এ ভিত্তিক থ্রি রুট ওভার টুয়েলভ। তাহলে থ্রি রুট ওভার টুয়েলভটাকে আমরা কীভাবে ভেঙে নেব? দেখুন রুট ওভার টুয়েলভ মানে হচ্ছে আমরা লিখতে পারি কত, তিন গুণন চার বা চার গুণন তিন বা ছয় গুণন দুই। আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে পূর্ণবর্গ সংখ্যা চার আছে, সো চার গুণন তিন আকারে আমরা প্রকাশ করতে পারি। সো চার গুণন তিন, এখন আমরা লিখতে পারি root over four into root over three, অর্থাৎ একই রুট ওভারের মধ্যে গুণফল আকারে লেখা থাকলে সেগুলোকে আলাদা আলাদা রুট ওভার দিয়ে গুণ আকারে লেখা যায়। তো বন্ধুরা এখানে রুট ওভার ফোর এর মান হচ্ছে টু এবং এখানে আমরা পাচ্ছি root over three, so two root over three. এখন আমরা পাচ্ছি এখানে থ্রি ইন্টু, তাহলে রুট ওভার বারো বারোকে আমরা লিখতে পারি root two root over three divided by, দেখুন রুট ওভার টোয়েন্টি সেভেন আছে, সো টোয়েন্টি সেভেনকে আমরা এভাবে লিখতে পারবো কিনা, অর্থাৎ আমাদের পূর্ণবর্গ সংখ্যাগুলো ছিল ওয়ান ফোর নাইন সিক্সটিন। লক্ষ্য করি নয়ের সাথে কিন্তু তিন গুণ করলে আমরা সাতাশ পাই। সো আমরা কিন্তু লিখতে পারি সাতাশ মানে হচ্ছে নাইন ইন্টু থ্রি। সো আমরা লিখবো রুট ওভার টোয়েন্টি সেভেন সমান সমান root over nine into three, তাহলে root over nine into root over three আলাদা করে লিখলাম। এখন রুট ওভার নাইন মানে কত? রুট ওভার নাইন মানে হচ্ছে থ্রি, এবং রুট ওভার থ্রিটা কিন্তু থাকবে, কারণ রুট ওভার থ্রিটা হচ্ছে পূর্ণবর্গ নয়। তাহলে আমরা পেলাম থ্রি রুট ওভার থ্রি, অর্থাৎ রুট ওভার টোয়েন্টি সেভেন মানে হচ্ছে three root over three. So আমরা এখানে লিখবো টু ইন্টু, এই দেখুন রুট ওভার টোয়েন্টি সেভেন মানে থ্রি রুট ওভার থ্রি, এটা কিন্তু আমাদের হয়ে গেল। এখন আমরা লিখব প্লাস লগ এ ভিত্তিক, দেখুন এখানে উপরে আছে এ কিউব এবং লক্ষ্য করি রুট ওভার বি স্কোয়ার। আমরা জানি রুট ওভারের মাঝখানে যদি পূর্ণবর্গ সংখ্যা থাকে তাহলে কি হয়, সেই পূর্ণবর্গের যে স্কোয়ার থাকে এবং রুট ওভারটা থাকে সেটা ভ্যানিশ হয়ে যায়। That is আমরা এখানে স্কোয়ার এবং রুট ওভার কেটে দিলে আমরা পাচ্ছি শুধু বি। তো আমরা উপরে লিখবো শুধু বি এবং নিচে শুধু বি তো আগে থেকেই ছিল, এবং রুট ওভার স্কোয়ার মানে আমরা শুধু এ লিখতে পারি, কারণ রুট ওভার এ স্কোয়ার, তাহলে স্কোয়ার এবং রুট কাটা গেলে শুধু এ। সো আমরা এখানে লিখলাম a cube b divide by b into a. বন্ধুরা এখন আমরা কি করবো, এখানে কাটাকাটি করে নেব। দেখুন এখানে দুইয়ের সঙ্গে দুই কাটাকাটি করা যাবে এবং এখানে দুইয়ের সঙ্গে এই দুই কাটাকাটি করা যাবে এবং এই তিনের সঙ্গে এই তিন, রুট ওভার থ্রির সঙ্গে রুট ওভার থ্রি। এবং এখানে লক্ষ্য করি বি দ্বারা বি কে কাটাকাটি করে নিতে পারবো, এ দ্বারা এ কিউব কে কাটাকাটি করলে আমরা পাবো এ স্কোয়ার। সো আমরা কি কি পাচ্ছি, এখানে পাচ্ছি লগ এ ভিত্তিক এ স্কোয়ার, এখানে কি পাচ্ছি লগ এ ভিত্তিক, দেখুন সব কিছু কাটাকাটি হয়ে গেলে উপরে কি আছে, এখানে শুধু ওয়ান আছে, অর্থাৎ দুই দ্বারা দুইকে কাটাকাটি করছি ওয়ান, রুট ওভার থ্রি দ্বারা রুট ওভার থ্রিকে কাটাকাটি করে নিয়েছি ওয়ান, এবং থ্রি দ্বারা থ্রিকে কাটাকাটি করেছি one, that is one one এবং ওয়ানকে গুণ করলে ওয়ান। এখন এখানে কি হবে, আমরা এখানে যেটা করব লগ এ ভিত্তিক, দেখুন root over thirty five divide by thirty, so এটাকে কিন্তু আমরা একবারে রুট ওভার একটা রুট ওভারের মাঝখানে লিখতে পারি। আমরা লিখবো root over thirty five divided by thirty. এখন লক্ষ্য করি এই তিরিশ এবং পঁয়ত্রিশের মধ্যে কিন্তু কাটাকাটি করে নিতে পারবো আমরা কত দ্বারা, পাঁচ দ্বারা। সো আমরা এখানে লিখবো পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর নিচে হচ্ছে পাঁচ ছয় তিরিশ। সো বন্ধুরা এখানে আমরা লিখবো লগ এ ভিত্তিক, এই যে রুট ওভার উপরে সেভেন নিচে হচ্ছে সিক্স প্লাস, দেখুন লগ এ ভিত্তিক ওয়ান, আমরা জানি এক নম্বর সূত্রতে কি ছিল, লগ লগের লগারিদমের এক নম্বর সূত্র ছিল লগ বি ভিত্তিক ওয়ান এর মান শূন্য, তো ভিত্তি যাই হোক না কেন লগ ওয়ান আর্গুমেন্টের মান শূন্য, তাহলে এটার মান হচ্ছে শূন্য প্লাস, এখানে দেখুন আমাদের যে পাঁচ নম্বর সূত্রটি ছিল, সূত্রটি হচ্ছে লগ বি ভিত্তিক এ আর্গুমেন্ট পাওয়ার এক্স হলে এই এক্সটাকে আমরা সামনে নিয়ে লিখতে পারি এক্স লগ বি ভিত্তিক এ। সো এখন দেখতে পাচ্ছি আমাদের এই আকারে লেখা আছে, তাহলে এক্সটাকে আমরা সামনে নিতে পারি, that is এখান থেকে এই টুকে আমরা সামনে লিখতে পারি। সো আমরা লিখব two log a base a argument. দেখুন বন্ধুরা এখানে আমরা কি করতে পারি, এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে লগ এ ভিত্তিক এই যে রুট ওভার আছে আমরা তাহলে এটাকে লিখতে পারি seven divided by six to the power, আমরা জানি রুট ওভার মানে হচ্ছে পাওয়ার হাফ, রুট ওভার মানেই হচ্ছে অর্থাৎ বর্গমূল মানে হচ্ছে পাওয়ার হাফ। আমাদের যদি কোনো কিছুর উপরে রুট ওভার চিহ্নটা থাকে তাহলে আমরা তার উপরে কি লিখতে পারি, পাওয়ার হাফ দিয়ে লিখতে পারি। সো রুট ওভার মানে আমরা পাওয়ার হাফ দিয়ে লিখলাম, অর্থাৎ এই রুট ওভার চিহ্নটা এখন কি হয়ে গেল, সেভেন ডিভাইডেড বাই সিক্স এর উপরে পাওয়ার হাফ আকারে লেখা গেল। প্লাস এখানে তো শূন্য ছিল, আর এখানে যখন আমরা দেখতে পাচ্ছি টু, সো টু গুণন দেখুন log a to the power a, that is এটার মান হচ্ছে ওয়ান, কারণ আমরা লগারিদমের দুই নম্বর সূত্রতে জানি লগ বি ভিত্তিক বি এর মান ওয়ান। এখন এখানে আমরা দেখব যে log a to the power a, যদি এখানে আমরা a to the power a লিখতাম তাও কিন্তু ওয়ান হতো। সো এখানে আমরা এটার পরিবর্তে ওয়ান লিখলাম, সাথে টু। এরপরে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে দেখুন এই যে এটা আমরা আবার পাঁচ নম্বর সূত্র অনুযায়ী লিখবো লগ এ ভিত্তিক seven divide by six to the power half, that is হাফটা সামনে আসবে। তো আমরা লিখবো হাফ লগ এ ভিত্তিক সেভেন ডিভাইডেড বাই সিক্স।
পাঁচ নম্বর সূত্র থেকে এই যে পাওয়ার থাকলে পাওয়ারটা সামনে আসে, সো পাওয়ার হাফটা সামনে আসলো, লগ এ ভিত্তিক সেভেন ডিভাইড বাই সিক্স আমরা লিখলাম, প্লাস দেখুন দুই এবং এক গুণ করলে আমরা পাচ্ছি দুই। তো বন্ধুরা আমরা এটাকে কিন্তু অ্যান্সার লিখতে পারি, আমাদের কিন্তু কাজ মোটামুটি শেষ। এখানে কিন্তু আরেকটা কাজ করার আছে, এখানে আমরা log a divide by b কে ভেঙে দিতে পারি, সো এটা আমরা করে দিতে পারি। আসুন আমরা এটাকেও অ্যান্সার লিখতে পারি, আবার এটাকে আরো স্প্রেডিং করে লেখা যায়, সেটা হচ্ছে কেমন যে সমান সমান দেখুন হাফ ইন্টু এই যে লগ এ ভিত্তিক সেভেন ডিভাইড বাই সিক্স, আমরা জানি লগ, এটা হচ্ছে আমাদের চার নম্বর সূত্রে আছে, লগ বি ভিত্তিক বি ভিত্তিক এ ডিভাইড বাই বি সমান আমরা লিখতে পারি log a minus log b, সেটা হচ্ছে বি ভিত্তিক, অর্থাৎ log a divide by b সমান সমান log a minus log b। তাহলে এই অনুযায়ী আমরা লিখতে পারি লগ, দেখুন এই যে log seven divide by six, অর্থাৎ সেভেনকে যদি আমরা এ কল্পনা করি আর সিক্সটাকে যদি বি কল্পনা করি তাহলে আমরা লিখতে পারি log seven minus log six. So আমরা এই কাজটি করবো, এখন লিখব লগ এ ভিত্তিক সেভেন মাইনাস লগ এ ভিত্তিক সিক্স প্লাস টু। দেখুন এখানে কিন্তু আমাদের আর কিছু করার নেই, এখানে আমরা আর কিছু করতে পারি না, কারণ লগ এ ভিত্তিক সেভেনের মান কত সেটা কিন্তু নির্ণয় করা যায় না, যেহেতু এটা ভিত্তিটা এ এবং এখানে ভিত্তিটা এ। সো বন্ধুরা আমরা এখানে অ্যান্সার লিখে দিতে পারি বা আমাদের এই লাইনেও আমরা অ্যান্সার লিখে দিতে পারি। এবারে দুই, তাহলে এটাকে আমরা কিভাবে সমাধান করব? দেখুন এখানে আমরা লিখব যে এই যে টু লগ টেন ভিত্তিক থ্রি, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এটা লেখা আছে এক্স লগ বি ভিত্তিক এ। তাহলে এটাকে আমরা পাঁচ নম্বর সূত্র অনুযায়ী কি করতে পারি, এক্সটা এখানে গিয়ে পাওয়ার হবে, অর্থাৎ আমরা লিখতে পারি সমান সমান লগ বি ভিত্তিক a to the power x. তাহলে এখানে আমরা লিখব লগ দশ ভিত্তিক থ্রি এবং তার উপরে স্কোয়ার প্লাস এখানে আমরা লিখব লগ একইভাবে টেন বেস ফোর এবং তার উপরে পাওয়ার হবে থ্রি, এবার plus log ten base five এবং তার উপরে আমাদের এই টু গিয়ে পাওয়ার হবে, that is five square. এখন আমরা দেখুন থ্রি স্কোয়ার মানে কত, নাইন, তাহলে আমরা লিখব লগ টেন ভিত্তিক নাইন প্লাস লগ টেন ভিত্তিক চারের উপরে কি হলে কি হচ্ছে, চারকে আমরা তিনবার গুণ করবো, অর্থাৎ চারকে তিনবার গুণ করলে আমরা পাচ্ছি চার গুণন চার গুণন চার, চার চারে ষোলো এবং চার ষোলো চৌষট্টি, সেখানে হবে sixty four plus log ten ভিত্তিক পাঁচ পাঁচা পঁচিশ। লক্ষ্য করি বন্ধুরা, এখানে লগ টেন ভিত্তিক নাইন, লগ টেন ভিত্তিক সিক্সটি ফোর, লগ টেন ভিত্তিক টোয়েন্টি ফাইভ। আমরা তিন নম্বর সূত্রতে দেখেছিলাম লগারিদমের log A B equals to লেখা যায় log a plus log বি। যদি এটা বি ভিত্তিক হয় তাহলে সবগুলো লগের সঙ্গে বি থাকবে, অর্থাৎ লগ বি ভিত্তিক A B equals to log B ভিত্তিক এ প্লাস লগ বি ভিত্তিক বি। That is আমরা যদি এভাবে বলি লগ এ বি সমান সমান log A plus log B, তো যদি প্লাস থাকে তাহলে গুণ হয়। তো এখন যদি আমরা বলি যে এখানে যদি আরেকটা জিনিস থাকে যে log A plus log B plus log C, তাহলে এখানে কি হওয়া উচিত ছিল লগ এ বি সি। তো এইরকম কিন্তু আমাদের এখানে আছে। আমরা যদি নাইন কে এ বিবেচনা করি, সিক্সটি ফোর কে বি বিবেচনা করি এবং টোয়েন্টি ফাইভ কে সি বিবেচনা করি, তাহলে আমরা লিখতে পারি লগ টেন ভিত্তিক nine into sixty four into twenty five এভাবে। সো আমরা এখানে লিখব লগ টেন ভিত্তিক nine into sixty four into twenty five. এখন এই সংখ্যাগুলোকে আমরা যদি ক্যালকুলেটরে গুণ করি তাহলে আমরা পাবো লগ, দেখি ক্যালকুলেটরে গুণ করলে কত আসে, ওয়ান ফোরটি ফোর। দেখতে পাচ্ছি এটা দশ ভিত্তিক লগ এবং দশ ভিত্তিক লগের মান আমরা ক্যালকুলেটরে বের করতে পারি। সো আমরা যদি এখন এটাকে ক্যালকুলেটরে চাপ দিই আমরা পাবো, লিখতে পারি four point one five eight three প্রায়। এটা আমাদের দুই নম্বর প্রশ্নের অ্যান্সার।